আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমাদের ক্লাস শুরু করে আজকে আমাদের তৃতীয় দিন। আমরা ষষ্ঠ দিন প্রথমে ক্লাস করেছি, এরপরে যে ষষ্ঠ দিনের ক্লাস হওয়ার কথা সেই ক্লাসেরই আজকে তৃতীয় দিন। আমরা গত দুই দিনে বেশ কিছু বেসিক বিষয়গুলো শিখেছি এবং খুঁটিনাটি অনেক কিছু দেখেছি। আজকে তারই কিছু প্র্যাকটিক্যাল বিষয়গুলো আমরা দেখব। আজকে যত সম্ভব আমাদের ক্লাসের চতুর্থ দিন, তৃতীয় দিন আমি ভুল করেছি, চতুর্থ দিন। আমাদের আজকের টপিকটা আমি আমরা একটু দেখে নিই। প্রফেশনাল পোস্টার বা ফ্লায়ার ডিজাইন যে বিষয়টা আছে সেটা নিয়ে আমরা কাজ করব। আমাদের ছয় দিনের যে সিলেবাস ছিল সেটা অনেকটা আমাদের মুখস্থ হয়ে গেছে, আপনারা দেখেছেন অনেকবার এটা। আজকে চতুর্থ দিন, সেখানে প্রফেশনাল পোস্টার বা ফ্লায়ার ডিজাইন এই বিষয়টা নিয়ে আমরা কাজ করব। তো চলুন আমরা বেশি দেরি করে না করি সরাসরি আমাদের ক্লাসে চলে যাই। একটা বিষয় এখানে আমরা বলি, পোস্টার বা ফ্লায়ার বলতে যেটা বোঝায়, ফ্লায়ার সাধারণত আমরা বিভিন্ন ফুড বা রেস্টুরেন্টে দেখবেন ওখানে বিভিন্ন ধরনের ফুডের মেনু থাকে, তাই না? এবং পাশে পাশে দেওয়া কিন্তু ইয়ে থাকে, আপনার দাম থাকে, প্রাইস থাকে, তাই না? ওগুলোকে ফ্লায়ার বলা হয়। অনেক সময় আবার দেখবেন যারা পলিটিক্যাল লিডার যারা ইলেকশন করেন বা বিভিন্ন সময় দেখবেন স্কুলের ভর্তি অ্যাডমিশন এটা সেটা নিয়ে দেয়ালে দেয়ালে পোস্টার টাঙানো থাকে, ওগুলোই মূলত আসলে পোস্টার। হ্যাঁ, আর অনেক সময় দেখবেন মসজিদে বিভিন্ন ধরনের স্কুল কলেজ মাদ্রাসার পক্ষ থেকে বা অনুষ্ঠানের সময় বিভিন্ন ধরনের লিফলেট বিলি করে, হ্যাঁ, কয়েক ভাঁজ থাকে, দুই তিন ধরনের ফোল্ডার করা থাকে, এইগুলোই আহ কোনো কোনো জায়গায় লিফলেট বলে, আবার ওই যে ফুডের মেনু যেটা থাকে এগুলোকে ফ্লায়ার বলে। এগুলো মূলত আমরা আসলে ডিজাইন করা শিখবো। আজকে আমরা দেখব আমাদের কোনটা আছে। আমরা ক্যানভার এই যে এখানে যে ডিজাইনটা আমরা এখানে রেখেছি, আমরা চেষ্টা করবো এরকম একটা ডিজাইন করার জন্য। যদি সমস্ত এলিমেন্টগুলো এখানে পাওয়া যায় আমরা চেষ্টা করব, আর যদি না পাওয়া যায় যতটুকু সম্ভব আমরা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সরাসরি আমাদের ক্যানভার যে অ্যাকাউন্ট আছে সেখানে চলে যাই। ক্যানভার যে অ্যাকাউন্ট আছে আপনারা জানেন, কারণ আমাদের সমস্ত ক্লাসগুলো ক্যানভা দিয়ে করতে হয়, ক্যানভার বাইরে কিন্তু আসলে সম্ভব না। যাদের ক্যানভা অ্যাকাউন্ট নেই তারা এই ক্লাসটা করে আসলে তাদের কোনো লাভই হবে না। সো যারা শিখতে চাচ্ছেন আমরা বলবো যে অবশ্যই আপনারা প্রথমে আগে ক্যানভার অ্যাকাউন্ট খুলুন, তারপরে আমাদের এই ক্লাসগুলো করুন। আচ্ছা, আপনারা সবাইকে দেখতে পাচ্ছেন আমি যে ছবিটা দেখাচ্ছি আপনাদের? মেসেজ বক্সে লিখুন তো যে দেখতে পাচ্ছেন, ইয়েস অর not, একটু লিখুন সবাই, মানুষজন খুবই কম। স্ক্রিনটা দেখতে পাচ্ছেন কিনা আপনারা যেটা দেখাচ্ছি আমরা আজকে? এটা আমরা ডিজাইন করার চেষ্টা করব এইভাবে যতটুকু সম্ভব। ওকে, সবাই দেখতে পাচ্ছেন তো? এইটা একটা ট্যাবলেট, এটা সরাসরি এইখানে যেটা আছে এটার মতো করে আমরা ডিজাইন করবো, তাই না? এই জন্য আমরা কি করব, সবসময় একটা ব্ল্যাঙ্ক পেজ নিতে হয়। ফ্লায়ারের ডিজাইন বা সাইজ কত হয় এটা আপনার গুগলে সার্চ করলে পাবেন, বিভিন্ন ধরনের সাইজ থাকে, দুই তিন ধরনের বা চার ধরনের আছে। তবে সবচেয়ে বড় কথা হলো কাস্টমার বা বায়ার আপনাকে যে সাইজের ডিজাইন করে দিতে বলবে ঠিক সেই সাইজ আপনি ডিজাইন করবেন। এখানে একটা স্ট্যান্ডার্ড সাইজ দেওয়া আছে, এই স্ট্যান্ডার্ড সাইজটা নিয়ে আমরা আজকে ক্লাসটা করি, তাই না? তো চলুন আমরা শুরু করি।
দেখেন এটার কতগুলো পার্ট আছে, এখানে কিছু টেক্সট আছে, তাই না? এগুলো কিন্তু একটা ডিজাইনের কটা পার্ট থাকে আপনারা নিশ্চয়ই জেনেছেন, আমি যে বিভিন্ন সময় এই কথাগুলো বলেছি। মূলত টেক্সট থাকে, তাই না? ব্যাকগ্রাউন্ড থাকে, কিছু এলিমেন্টস থাকে, আর ছবি থাকে। এই চারটা উপাদান মূলত এখানে থাকে। এই চারটাকে যদি আপনি প্রপারলি ইউটিলাইজ করতে পারেন, বিভিন্ন জায়গায় সাজাতে পারেন, তাহলে কিন্তু আপনার ডিজাইনটা ফুটে উঠবে। এর পাশাপাশি কালারের যে কম্বিনেশন আছে, সর্বোচ্চ দুইটো কালার অথবা তিনটা কালার, এর বেশি কালার ইউজ না করাটাই উত্তম। এবং হিজিবিজি না করে অনেকগুলো খালি স্পেস রেখে এমনভাবে ডিজাইন করবেন যাতে এগুলো ডিজাইনটা দেখতে সুন্দর লাগে। এই যে খালি জায়গা, এগুলোকে নেগেটিভ স্পেস বলা হয়। অবশ্যই খেয়াল রাখবেন, যদি কোথাও ইন্টারভিউ দিতে যান, ডিজাইন করার সময় অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবেন নেগেটিভ স্পেস কি, সেই বিষয়টা অবশ্যই আপনি খেয়াল রাখবেন। এগুলোর ফন্ট আছে, বিভিন্ন ধরনের ফন্ট আমরা ইউজ করেছি। আর নিচে যেগুলো আছে এগুলো হচ্ছে এলিমেন্ট, এগুলো হচ্ছে বার্গার, তাই না? এই যে এখানে একটা যেটা দেখছেন এটা এক ধরনের এলিমেন্টস গ্রাফিক্স। আর এখানে দেখেন একটা এলিমেন্ট দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু একে কিন্তু সরানো যাচ্ছে, তাই না? এই যে সরানো যাচ্ছে, এটা একটা এলিমেন্টস। এখানে একটা দেখেন, এই যে একটা এলিমেন্টস। এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে আমরা কোথায় পাবো? জাস্ট এগুলোকে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে থ্রি ডট আছে, এই যে থ্রি ডট, এটা কিন্তু আগে পাবেন না, ক্লিক না করলে পাবেন না। এখানে যাবেন, এখানে ক্লিক করার পরে দেখবেন নিচে অনেকগুলো অপশন আসবে। যেখানে ইনফো যে অপশনটা আছে, ইনফো, ইনফো এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এইটা কি জিনিস সেটা আপনি দেখতে পাবেন। লেখা আছে পেইন্ট সোয়াচ ইলাস্ট্রেশন। হুম, এটার নাম কি? Paint swatch illustration. এটা আমরা কোথায় পাবো? এলিমেন্টসে পাবো। তো এটা যেগুলো আমরা দেখবো ইনশাল্লাহ আস্তে আস্তে করে। তো চলুন এটা ডিজাইন করার জন্য আমরা একটা ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নিই। দেখেন নিচে প্লাস বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করলে আপনি এটা একটা ব্ল্যাঙ্ক পেজ লাগবে, পেয়ে যাবেন। ব্ল্যাঙ্ক পেজ নিলাম, এটা দেখেন এটা সাদা কালার, যেহেতু আমি ব্ল্যাঙ্ক নিয়েছি এর জন্য সাদা চলে আসছে। এখন এইটাকে হুবহু এখানটার মতো করবো, তাহলে এখানে এই ডিজাইনটাকে হুবহু এখানে করে দেখাবো, তাই না? প্রথমে দেখেন কি ব্যাকগ্রাউন্ড একটা কালার দিয়েছে, তাই না? আমরা একটা কালার দিই, এই কালারটা যেটা আছে সেটা আমরা এখান থেকে নেওয়ার চেষ্টা করি। তাহলে ব্যাকগ্রাউন্ড নিতে হবে আমাকে, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলাম, ব্যাকগ্রাউন্ডে গিয়ে এখানে উপরে যে অপশনটা আসবে, কালার যে অপশনটা আসবে, কালার অপশন কোথায় এসেছে? কালার অপশন, এই যে দেখেন কালার অপশন চলে আসছে, হ্যাঁ, তাই না? এটাকে ক্লিক করলে কালার অপশন চলে আসবে। জাস্ট কালারে ক্লিক করেন, ক্লিক করে এখানে যে কালারটা আছে সেই কালারটার মতো করে একটা কালার নেওয়ার চেষ্টা করি, দেখি এখানে আছে কিনা। আপনি যখন এখানে যাবেন তখন অনেকগুলো কালার দেখতে পাবেন, সেখান থেকে একটা কালার নিয়ে নেন, দেখি এটা কিনা, এটার মতো কিনা, দেখি তো এই যে ব্যাকগ্রাউন্ডটা না, আর একটু লাল, আর দেখি এটার মতো কিনা, এটা আর একটু বেশি হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে, তাই না? এটা এখান থেকে আমরা চাইলে এটা কালারের কোডটা দেখে নিতে পারি, তাই না? এখানে কালার কোড এসে এখানে দেখেন কালার কোড আছে, হ্যাঁ, এই যে F F F F F, এটা হচ্ছে কালারের কোড। এটা জাস্ট ক্লিক করলাম, আসার পর এখানে ক্লিক করব, ক্লিক করার পর এখানে কালারের মধ্যে এসে এটাকে বসায় দিব, দেখবেন ওই কালার হয়ে যাবে। হ্যাঁ, এফ এফ সাদা কালার হয়ে গেছে না, সরি, এটা এফ এফ সাদা কালার, এটা কি কালার? এখানে দেখি কালার পিকার দিয়ে নেওয়া যায় কিনা। কালার পিকার যদি সম্ভব হয় কালার পিকার দিয়ে ধরা, তাহলে নিয়ে নিব আমরা। এই যেটাকে কালার পিকার বলা হয়, এই কালার পিকার থেকে এই এখানে যে কালারটা আছে সেই কালারটার দেখেন কোড এই যেখানে চলে আসছে। জাস্ট এই কোডটা আমি কপি করলাম, ওকে কপি করি। কপি করার পরে এইখানে আসবো, আসার পরে আবার এই যে কালার প্যালেটের মধ্যে যাব, এখানে যাওয়ার পরে এই জায়গায় আমি কোডটা বসিয়ে দিব, দেখে নেয় কেটা। এই দেখেন ঠিক সেম হুবহু কালারটা এখানে বসে আসছে, তাই না? একদম চলে আসলো এই কালারটা। আর আপনি চাইলে এখান থেকে বেছে বেছে এরকম নিয়ে নিয়ে এই কালার করতে পারেন। এখন দেখেন আমরা এই বিষয়গুলো এখানে নিয়ে আসবো, তাই না? দেখেন সর্বপ্রথম নিচে একটা এই যে অপশন দেখতে পাচ্ছি জালের মতো, তাই না? জালের মধ্যে ওঠানামা করতেছে, এটা কোথা থেকে আনলো সেটা আমাদেরকে একটু দেখতে হবে। এখানে ক্যানভার এলিমেন্টসে যদি পাওয়া যায় ভালো, যদি না পাওয়া যায় তাহলে আমরা কি করব, অন্য কিছু একটা নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এটা কি, এই জিনিসটা দেখার জন্য আমরা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে থ্রি ডটে যাব, যাওয়ার পরে যে ইনফোতে ক্লিক করব। ইনফোতে ক্লিক করলে এই জিনিসটা কি দেখেন গেমার গ্রিড, আমরা এই জিনিসটা নেই, এটাকে ক্লিক, এই লেখাটাকে এখান থেকে কপি করলাম। কপি করার পরে আমরা ডিজাইন অপশনের পাশে যে এলিমেন্টস অপশনটা রয়েছে, আমরা আগেই বলেছি এলিমেন্টস অপশনে যত বেশি আপনি খোঁজাখুঁজি করে গাড়াগাড়ি করে পরিচিত হবেন, তত বেশি ডিজাইনটাকে আপনি সুন্দর করতে পারবেন। আর এখান থেকে এই বিষয়গুলো আপনি পাবেন। এলিমেন্টস অপশনে যাই, যাওয়ার পরে এখানে আমরা একটা ওই লেখাটা দিব, দেওয়ার পরে এখানে সার্চ করবো গেমার গ্রিড। দেখেন লেখা আছে কি গেমার গ্রিড, জানি না পাওয়া যাবে কিনা, যদি পাওয়া যায় ভালো, না পাওয়া গেলেও ভালো, কোনো সমস্যা নেই। বিভিন্ন ধরনের গ্রিড কিন্তু আমরা পাচ্ছি, এই যে দেখেন, কিন্তু ওইটার মতো পাচ্ছি না। আমরা খুঁজি একটু, যদি পাই ভালো, যদি না পাই তাতেও কোনো সমস্যা নেই, আমরা অন্য কিছু নেওয়ার চেষ্টা করব। ওইটার কাছাকাছি যেটা থাকবে সেটাতে আমরা আমাদের জন্য চলবে। অনেকগুলোই দেখেন এই যে গ্রিড আছে, আমরা দেখছি এটা যেরকম বড় বড় ওইরকম পাচ্ছি না, এই এটা পেয়েছি, এটা দেখেন অনেকগুলো আছে, দেখা যাক এটার মতো পাই কিনা। গেমার গ্রিড অনেকগুলো এসেছে, কোনটা যে নিব। আচ্ছা, এত খোঁজাখুঁজি দরকার নাই, আমরা যে কোনো একটা নিয়ে একটু কালার চেঞ্জ করে ওটার একটা কাছাকাছি নিয়ে যাই, তাই না? আমাদের জন্য সুবিধা হবে। এগুলো বাদ দিই তাহলে, আর না খুঁজি, কারণ খুঁজতে গেলে অনেক সময় চলে যাবে। এতে করে আমার দেখা যাবে যে আমাদের মূল বিষয়গুলো আমরা অনেক যেগুলো আছে সেগুলো আমরা হয়তো আপনাদেরকে দেখাতে পারবো না, একটা ঝামেলা হয়ে যাবে, তাই না? তো এটা নিয়ে নিই, এটাকে জাস্ট ক্লিক করলে এটা এখানে চলে আসবে। হুম, এখানে রেখে এটা জাস্ট ক্লিক করেন, দেখেন এটা কিন্তু এখানে চলে আসছে, তাই না? এটাকে টেনে বড় করে দেন, এদিক ওদিক টেনে বড় করে দিয়ে দেন। এটা কিন্তু একটু সাদা টাইপের আছে, ওইটা কিন্তু আবার একদম লাল টাইপের ছিল, তাই না? হোক, অসুবিধা নেই, এটাকে আমরা পজিশন মধ্যে বসায় দিলাম, তাই না? এটা দেখেন একদম লাল টাইপের ছিল, এটা কিন্তু এরকম না, একটু কম বেশি আছে। আমরা চাইলে যদি কালারটাকে চেঞ্জ করতে পারি, দেখা হয়, দেখা যাক সম্ভব হয় কিনা কালারটাকে চেঞ্জ করা।
অনেকটা কালার চেঞ্জ করা সম্ভব হচ্ছে। আহা, এটা মিশে যাচ্ছে, এটা হবে না আবার, তাই না? একটু কালারটাকে চেঞ্জ করে দিলাম যাতে এই সাদা ভাবটা চলে যায়, তাই না? চলে গেল, বাস এটা এখানে থাক। এরপরে এখানে কি দেখান আছে, এখানে কিন্তু এই এটা বাদ, এটা এখানে চলে আসছে, দরকার নাই। এরপরে দেখেন আমরা এই যে এটা কি বার্গার, তাই না? এটা কি, এটাকে এখানে ধরেন, এখানে নিয়ে যান, এরপরে ইনফোতে যান, ইনফোতে গেলে দেখবেন এখানে হামবার্গার উইথ প্যাটি স্টম। এটাকে আমরা এইটাকে কপি করব, কপি করে নিয়ে যাব, নিয়ে এলিমেন্টসে যাব, গিয়ে এখানে সার্চ বক্সে এসে লেখাটাকে পেস্ট করে আমরা সার্চ করব, দেখি এই ধরনের হামবার্গার পাওয়া যায় কি না। এটা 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 একদম এটা কার্টুন টাইপের আসছে, আমরা অন্য ধরনের নিয়ে আসি। কার্টুন টাইপ, গ্রাফিক্স টাইপের আসছে, দেখি রিয়েলিস্টিক পাওয়া যায় কিনা। এই বার্গার পাওয়া যাচ্ছে, কিন্তু এরকম এরকম পাতাওয়ালা পাওয়া যাচ্ছে না, তাই না? এই যে বার্গার আমরা অনেকগুলো দেখতে পাচ্ছি এখানে। উম আরো একটু খুঁজি, খুঁজে খুঁজে যদি সেম বার্গারটা পাই ওটা নিয়ে নিব, তাই না? অথবা যে কোনো একটা বার্গার নিব, এমন ভাবে নিব যেন যেটা সেটাকে দেখতে বার্গার অরিজিনালি বার্গারের মতো হয়। ফটোসের মধ্যে যাই তো দেখি পাই কিনা। দেখেন ফটোসের মধ্যে পাওয়া যাচ্ছে, পাওয়া যাচ্ছে। গ্রাফিক্সে পেলাম না, ফটোসে আসলাম, তাই না? আমরা এখান থেকে দেখি পাই কিনা। ক্যানভাতে থাকার কথা, যদি নাই থাকে তাহলে কোনো সমস্যা নেই, আমরা যেটা পাবো সেটা দিয়ে আমাদের ডিজাইনের কাজটা চালিয়ে যাবো ইনশাল্লাহ। ঠিক আছে, ওকে। হুবহু ওটা পেতেই হবে এমন কোনো ঘটনা নেই বা এমন কোনো কথাও নেই। আমি এটা ভালো লেগেছে আমার কাছে, এটা নিয়ে যাই। জাস্ট এটাকে নিয়ে এসে ক্লিক করলাম, এটা কিন্তু এখানে চলে আসলো, তাই না? জাস্ট একটু ছোট করে দিই, এখানে বসিয়ে দিলাম, এটাকে বসিয়ে দিয়ে একটু সাইজ ছোট করে দিলাম, ওকে ফাইন। এরপরে কি আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এগুলো আমরা নিয়ে নিব এখনই। এই যে এখানে একটা এলিমেন্টস আছে, এই এলিমেন্টস এর নাম কি বলেছে এটা দেখি আমরা এখানে ক্লিক করে এইখানে চলে যাব, ইনফোতে গিয়ে ইনফোতে ক্লিক করব। এরপরে লেখা আছে এই যে দেখেন পেইন্ট সুইচ ইলাস্ট্রেশন সোয়াচ, জাস্ট এটাকে আমরা কপি করলাম, এলিমেন্টস এর ভিতরে আসবো, এসে এখানে আমরা এটা দিয়ে সার্চ করব, দেখি পাওয়া যায় কিনা। ঠিক আছে, পেইন্ট সোয়াচ যদি পাওয়া যায়, এরকম সাদা সাদা যদি পাওয়া যায় ভালো। উম তাহলে বার্গারটার সাথে দেখি এখানে আরো বেশি করে পাওয়া যায় কিনা। ফটোস গ্রাফিক্স পাচ্ছি আমরা, দেখি গ্রাফিক্স থেকে নেই পাওয়া যায় কিনা। এই যে মনে হয় পাওয়া গেছে, তাই না? এই যে একটু, এই যে দেখেন এইটাকে এখানে নিয়ে আসলাম, এই যে এটা, এই যে এখানে কিন্তু অলরেডি দুইটা চলে আসছে, দেখছেন? এটা একটা, এটা একটা। এগুলোকে আমরা একটু কালার চেঞ্জ করে দিই, ক্লিক করে এই উপর থেকে কালার চেঞ্জ করে দিই। এগুলোকে কি কালার করে দিই দেখি, যে ফুটে যেন বা সাদা কালার করে দিই। দেখেন সাদা কালার করলে কিন্তু যে হয়ে, জাস্ট এটাকে এখানে বসিয়ে দিই। এটাকে জাস্ট কপি করে এই পাশে নিয়ে এসে উল্টা করে দিব। এটা আমরা এর আগে ফ্লিপ করা শুনেছিলাম, দেখেছিলাম, তাই না? এখানে এটাকে কপি করে এই যে উপরে দেখেন ফ্লিপ আছে, ফ্লিপ করে দিই, হরিজন্টাল না দিয়ে ভার্টিক্যালি দেন বা হরিজন্টাল দেন। এই দেখেন এটা কিন্তু চলে আসছে এরকম। জাস্ট এটাকে এখানে বসিয়ে দিন, এটাকে টেনে একটু বড় করে দিন, তাই না? এটাকে মুভ করে দিতে মুভ করে দিন, এই যে মুভ করে দিলাম, বাঁকা তারা ছিল বা সুন্দর করে এখানে আমি বসিয়ে দিলাম। এটাকে একটু বড় করে দিই, টেনে বড় করে দিই যেন বোঝা যায় এটা একটা কিছু, তাই না? বার্গারগুলো এখানে চারিদিক দিয়ে আলো ছড়াচ্ছে, বিকিরণ ছড়াচ্ছে, এগুলো স্বাদ, টেস্ট, তাই না? ধোঁয়া বেরোচ্ছে এগুলো, সেটাই বোঝাচ্ছে এখানে। আচ্ছা, এরপরে আমরা একটু দেখি এরপরে কি আছে। এলিমেন্টস যা আছে আগে শেষ করে ফেলি আমরা, তাই না? এরপরে বাকি লেখাগুলো আমরা পারবো লিখতে, কোনো সমস্যা নেই। এখানে একটা যেটা আছে এলিমেন্টসটা, এটা দেখেন, ইনফোতে যাই, যা লিঙ্ক এখানে ক্লিক করব, N L point zero point nine S V G, দেখি এরকম পাওয়া যায় কিনা। এসভিজি এখানে এলিমেন্টসে যাব, যাওয়ার পরে এখানে আসবো, আসার পরে লেখাটা পেস্ট করে সার্চ করলাম, এটা হলো এসভিজি। গ্রাফিক্সে না পেলে আমরা ফটোসে চলে যাব। হ্যাঁ, গ্রাফিক্সে পাইলে ভালো, না পেলে আমরা ফটোসে যাব। তবে এগুলো বেশিরভাগ গ্রাফিক্সে পাওয়ার সম্ভাবনাই বেশি। গ্রাফিক্স আমরা পাই কিনা দেখি কোনো কিছু এরকম যদি থাকে ভালো। এটা মনে হয় সে বুঝতে পারে নাই কি জিনিসটা এখানে লিখেছি। আমরা একটু দেখতে সোয়াচ লিখি, S W A T S W A T C H, swatch লিখি তো দেখি আসে কিনা। এই দেখুন অনেকগুলো আসছে, তাই না? সোয়াচ অনেকগুলো আসছে, যেটার মতো একটা আছে সাদা কালারে নিয়েছে। আমরা যে কোনো একটা নিয়ে কালার চেঞ্জ করে নিতে পারবো, তাই না? এর ভিতরে লিখছে অর্ডার নাও, তাই না? এই যে আমরা ধরুন এটা নেই, এটা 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 কোনটা নিব, তারপরে বলেন এটা নেই, এটা নেই, এটা অনেক বড় হয়ে গেছে, ছোট করে দিই। ছোট, এটা হচ্ছে না, ভালো লাগছে না, এটা বাদ দিই, এটা বাদ দিয়ে অন্য একটা নিই। হম কোনটা নেই, এটা নেই, এটার মধ্যে নিয়ে আসলাম। এটা সরি, এটাকে ছোট করে দিই, আগেরটা ডিলিট করে দিই, এটাকে ছোট করে নিই, এটার মধ্যে লিখে দিব অর্ডার নাও। জাস্ট এরকম মুভ করে দিই, এটাকে আরেকটু ছোট করি, এটাকে এখানে বসিয়ে দিই, এটাকে লিখবো কি অর্ডার নাও। অর্ডার নাও লেখার জন্য টেক্সট আনতে হবে, টেক্সট নিয়ে আসি, টেক্সট এখান থেকে লিখবো O O R D R order N O W. আপনি ছোট বড় যেটা ক্যাপিটাল লেটার ছোট লেটার যেটা কিছু আপনি লেখেন, লিখে এখানে বসান, লেখাটাকে একটু সাদা কালার করে দেন, তাহলে এর ফুটবে ভালো। এখানে বসে লেখাটাকে এরকম বাঁকা করে দেন, মুভ করে দেন। কিভাবে বাঁকা করলাম দেখুন, আবার দেখে লেখাটাকে সিলেক্ট করে এই যে দুই পাশে তীরের মতো একটা অপশন আছে, এটাকে মুভ করালেই হয়ে গেল। এটা আপনি মুভ করতে থাকবে। লেখাগুলোকে আমি সাদা করে দিই, এখানে কালার থেকে এসে জাস্ট সাদা কালার করে দিলাম। জাস্ট দেখেন অর্ডার নাও, তাই হয়ে গেল না? এখন এটার মতো আরো কি কি বাকি আছে, এখানে আরেকটা এলিমেন্টস আছে, এটা দেখি এটার নাম কি, এটা নিয়ে আসি। এলিমেন্টস ইনফোতে গেলাম, হ্যান্ড ড্রন স্পিচ বাবল, নাম কি হ্যান্ড ড্রন স্পিচ বাবল। লেখাটাকে ক্লিক করি, ক্লিক করার কপি করলাম, কপি করার পরে এলিমেন্টসে এসে আবার ওই লেখাটা পেস্ট করে সার্চ করি, দেখেন কতগুলো এখানে আছে, তাই না? যেটা আপনার ভালো লাগবে সেটা আপনি এখান থেকে নিয়ে নেবেন। হ্যান্ড ড্রন স্পিচ বল এটার নাম, তাই না? আমার যেটা ভালো লাগবে আমি সেটা নিব, নিয়ে আমি এটা আমার মতো করে ঘুরিয়ে সেটাকে এখানে বসিয়ে দিব, তাই না? আপনার কাছে যেটা ভালো লাগে আপনি সেটাই নিতে পারেন, কোনো সমস্যা নেই। এইটা মনে হয় নো, এটা না, সাদা মাঝখানে ব্ল্যাঙ্ক আছে, রেড কালারটা একদম স্পষ্ট দেখা যাবে বসালে, যেন ব্ল্যাঙ্ক থাকে। তাহলে ব্ল্যাঙ্ক কোনো একটাকে নিতে হবে আমাদেরকে। ব্ল্যাঙ্ক যদি থাকে, উম, এখানে তেমন পাওয়া যাচ্ছে না, গ্রাফিক্সে পাওয়া যাচ্ছে না, নিচের দিকে দেখি পাই কিনা, যদি পাই ভালো। And speech ball, speech ball নেই, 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 না থাকলে নাই, তাই না? আমরা অত ঝামেলা করার দরকার নেই, আমাদের সময় কিল হচ্ছে। আমরা চলে যাই এখানে, তাই না? আমরা এটাকে নিয়ে আসি, এটাকে এই জায়গায় এখানে আনতে হবে, এটাকে এই পাশে আনতে হবে, এইখানে এটাকে নিয়ে আসি। এটাকে কোনোভাবে কালার চেঞ্জ করা যায় কিনা দেখি। ট্রান্সপারেন্ট কালার, এটা কি কালার আছে? সাদা, সাদা, অন্য কোনো কালার কি হলো? একমাত্র সাদা কালারই ফুটে, অন্য যে কোনো কালার দিলে চলে যাচ্ছে আর দেখা যাচ্ছে না তাকে। হ্যাঁ, একমাত্র সাদা কালার। যাই হোক, অসুবিধা নেই, আমরা সাদা কালারটাই ইউজ করলাম। এটাকে মুভ করানো যায়, যদি ফ্লিপ করালে দেখি কি আসে, ফ্লিপ করা যায় কিনা। হরিজন্টালি, ভার্টিক্যালি, ভার্টিক্যালি আমরা এটাকে তাহলে এরকম ভাবে ঘুরিয়ে দিই, তাই না? এইভাবে ঘুরিয়ে এটার দিকে দেখাই যে এইটাকে বোঝাচ্ছি আমরা। হ্যাঁ, এখানে আমরা ডিসকাউন্ট অপশনটা নিয়েছি, কত পার্সেন্ট ডিসকাউন্ট ছিল? Fifty percent. এরকম লেখা আপনি লিখে লিখে ডিসকাউন্ট দিতে পারেন। তাহলে ডিসকাউন্ট লেখাটা আমরা লিখে নিয়ে আসি, এর জন্য টেক্সট লাগবে, এত বড় লেখা দরকার নাই আমাদের। T I S C O E N T discount, আমি ওরা এটাকে লিখে নিই, লিখে ছোট করে এই লেখা, এটাকে ছোট করা যাবে, আপনি চাইলে এটাকে ধরে ছোট করে নিন। এটাতে দেখান ডিসকাউন্ট শব্দটা এখানে নিয়ে আসেন, ডিসকাউন্ট বসিয়ে দিলাম, এখানে বসিয়ে দিয়ে এটাকে একটা কালার করা যেতে পারে। এরপর এখানে ফিফটি পার্সেন্ট এই শব্দটা আমরা লিখবো, তার জন্য আবার টেক্সট লাগবে, এটাকে কপি করি, কপি করে এখানে কিবোর্ড থেকে ফিফটি পার্সেন্ট আমরা লিখে দিব, ফিফটি পার্সেন্ট, তাই না? ফিফটি পার্সেন্টটাকে একটু বড় করে দিয়ে মানুষের যেন চোখে পড়ে, তাহলে সে লোভে পড়ে এই বার্গারটা কিনবে, কারণ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, তাই না? সে কিন্তু আসলে টাকা খরচ করছে, কিন্তু যেহেতু ডিসকাউন্ট সেই কারণে সে কিন্তু এটা লুফে নেওয়ার চেষ্টা করবে। সবাইকে আকর্ষণ করার জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টটা বড় করে দিলাম। এখন সবগুলোই মোটামুটি শেষ। এখানে একটা জিনিস আছে, এই জিনিসটা আমরা লিখব।
লিখে এখানে কি করব আমরা, এটাকে শেষ করব আজকে আমাদের। এটা, এটা হলো স্পেশাল বার্গার ডে। তাহলে একটা লেখা, একটা টেক্সট, এটা কি ধরনের ফন্ট আমরা এই ধরনের লেখা আছে দেখেন, এটা কি ফন্ট, এটা যে টুইস্টার, এই যে উপরে লেখা আছে দেখেন টুইস্টার। তাহলে আমরা এখানে লেখাটাকে নিয়ে আসি, আগে আগে হেডিংটাকে নিয়ে আসি, সরি লেখাটা এটার মধ্যে পড়ে গেছে, আমরা এখানে নিয়ে আসবো, এখানে নিয়ে এসে আমাদের টেক্সটটাকে নিয়ে আসবো, লিখবে special S P E C I S special, আগে স্পেশাল শব্দটা লিখলাম, লেখার পরে এটার ফন্টও হবে, ফন্টটা কি হবে টুইস্টার, আমরা একটু দেখেছিলাম একটু আগে, এখানে যদি থাকে ভালো, না থাকলে কিন্তু নাই। T W I S T E R twister, এই যে দেখেন এখানে পাওয়া গেছে এটার ফন্ট, টুইস্টার দিলাম, তাহলে স্পেশাল বার্গার, দেখেন লেখাটা কিন্তু স্পেশাল বার্গার একদম হুবহু হয়ে গেছে, তাই না? স্পেশাল, এরপরে এটা কি ছিল বার্গার, আমরা আরেকটা লেখা নিয়ে এসেছি, বার্গারটা কোন ফন্টে দেওয়া আছে এটা দেখি, এটা আবার সুগো ডিসপ্লে আছে, সুগো দেখেন উপর দেখা যাচ্ছে সুগো ডিসপ্লে। আমরা এটাকে এখানে আগে লিখে নিই টেক্সটটা, burger B U R G E R burger, তাই না? স্পেশাল বার্গার, এটাকে আমরা কি করব সুগো, সুগো ডে, এই দেখেন আবার দেখছি সুগো ডিসপ্লে, আমরা এটা লিখে নিলাম, এটার নাম হচ্ছে সুগো ডিসপ্লে। এখানে এসে লিখবে S U G O Sugo D I S P L A Y, এই যেখানে পেয়ে গেছি সুগো ডিসপ্লে, এটাকে ক্লিক করলে আমাদের লেখাটা সুগো ডিসপ্লের এই মডেলে চলে আসবে। সুগো ডিসপ্লে কোথায় গেল? Sugo S U G O D I S P L A Y Sugo display, এই যে দেখেন সুগো ডিসপ্লে লেখাটা মনে হয় নেই, এই ফন্ট হয়তো এখানে নেই, এই যেখানে আছে, এই যে পেয়ে গেছি, এখানে দিলাম। এটা হয়তো অন্য ধরনের সুগো ডিসপ্লে, আমরা এটাকে সাদা কালার করে দিই, দেখা যাক কি দাঁড়ায়। সাদা কালার, লেখাটাকে একটু বড় বানিয়ে দিই, এখান থেকে বড় বানিয়ে দিলাম, বাড়িয়ে দিলাম, বাস একটাকে সামনে দিলাম, একটাকে পিছিয়ে দিলাম, ওকে ফাইন। দেখেন এখানে একটু লেখাটা চেঞ্জ হয়ে গেছে, না একদম সেম হবে, এখানে ডে লেখাটা লিখতে হবে, এটা বোল্ড আছে, আমি এটাকে চিকনা করে দিচ্ছি, তাহলে দেখবেন সেম হয়ে গেছে। D Y special burger day, এটাকে আমি যদি বোল্ড উঠিয়ে দিই, বোল্ড উঠিয়ে দিই, বোল্ড এখান থেকে উঠানো যাবে না, এই লেখা থেকেই উঠাতে হবে, লেখা থেকেই উঠাতে হবে। সুগো ডিসপ্লে বোল্ডটা না, সুগো ক্লাসিক, এই যে সুগো ক্লাসিক, এটা না তাও না, শুধু সুগো ডিসপ্লে এটা, তাহলে এটার চেয়ে একটু চেঞ্জ হয়ে যাচ্ছে মনে হচ্ছে কোনো কারণে ফন্টটা হোক, আমরা ওটা নিয়ে অত গবেষণা করতে চাই না, হতে পারে হয়তো সেম হুবহু ফন্টটা এখানে নাই, যার কারণে দেখাচ্ছে না। ক্লিয়ার বিষয়টা বুঝতে পেরেছেন? আমরা একটা দরকার হলে ছোট করে দিই লেখাটাকে, ছোট করে দিয়ে এখানে বসিয়ে দিলাম, তাই না? এখানে বসিয়ে দিলাম, এটা একটু সরিয়ে দিই এদিকে, এদিকে চলে আসুক, এটা এদিকে থাক, এটা এটা এদিকে থাক, বাস ফাইন। এখানে অর্ডার নাও, এখানে ডিসকাউন্ট ফিফটি পার্সেন্ট আমরা হয়ে গেল। আমরা চাইলে এর নিচে একটা শ্যাডো ইউজ করতে পারি, না ইউজ তা সেটার কোনো দরকার, সেটা কিভাবে করবেন সেটা এখানে গিয়ে লিখবেন ব্ল্যাক শ্যাডো। সাধারণত যে কোনো কিছু নিচে রাখলে আহ, এক ধরনের ছায়া পড়ে না, সেই ছায়াটাকে শ্যাডো বলা হয়। Black shadow, S S H A D O W, black shadow নিয়ে আমরা এখানে এলিমেন্টস থেকে নিব। এটা যদি না আসে কোনো সমস্যা নেই, ব্ল্যাক, আবার এলিমেন্টসে যাব, তারপরে এখান থেকে ক্লিক করব ব্ল্যাক শ্যাডো। ওকে, দেখবেন অনেকগুলো শ্যাডো এখানে আছে। আমরা সেখান থেকে যে কোনো একটাকে এখান থেকে নিব যেটা আমাদের জন্য সুবিধা। একদম হালকা টাইপের একটা শ্যাডো নিব, যাতে আমরা এই যে শ্যাডোটাকে আমরা এখানে নিয়ে আসি, এটা নিয়ে এসে এটাকে টেনে এই পিছনে দিয়ে দিব, এর নিচে দিব, তাহলে বোঝা যাবে বার্গারটার নিচে একটু শ্যাডো পড়েছে, তাই না? এই নিচে দিব, and এটা সামনে চলে যাচ্ছে, তাই না? আমরা দেখেন এটাকে পিছনে দিব, পিছনে, এটার পিছনে দিব কিভাবে? এটা কিন্তু লেয়ার অপশন থেকে আমরা দেখিয়েছিলাম, যদি না পারেন কোনো সমস্যা নেই, জাস্ট এটার উপর ক্লিক করেন, ক্লিক করে রাইট মাউস ক্লিক করলে দেখবেন লেয়ার অপশন আছে, যে লেয়ার, এটাকে সেন্ড ব্যাকওয়ার্ড করে দেন বা সেন্ড টু ব্যাক করে দেন, হয়ে যাবে। সেন্ড টু ব্যাক অথবা ব্যাকওয়ার্ড, দেখি ব্যাকওয়ার্ড করে দেন, তাহলে এটা সামনে থাকবে না। অথবা দেখেন আবারও লেয়ারে যান, সেন্ড টু ব্যাক, এটা যখন ব্যাকে চলে যাবে তখন দেখেন এটা বোঝা যাচ্ছে যে পিছনে বা নিচে ছায়াটা পড়েছে, তাই না? তো মোটামুটি সব হয়ে গেল আমাদের এখানে লেখা থেকে শুরু করে এভরিথিং আমরা এখানে ডান করেছি, যতটুকু সম্ভব পেয়েছি সবগুলো দেওয়ার চেষ্টা করেছি। ডিজাইনটা এখানেই শেষ, আজকে আর অন্য কিছু দেখাবো না। আমাদের ক্লাস কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট ছিল। আমরা আশা করি আপনারা নিজেরা এরকম একটা কিছু ডিজাইন করে সেখানে আগামীকালকে আপনাদের যে ফেসবুকের গ্রুপ রয়েছে সেখানে পোস্ট করবেন। সবাই চেষ্টা করবেন, যত বেশি চেষ্টা করবেন তত বেশি প্র্যাকটিস হবে, যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনার দক্ষতা বাড়বে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিষয়টা। যদি কারো কোনো সমস্যা থেকে হাত তুলুন, আমি তাহলে আপনাদেরকে দেখিয়ে দিব, বা আপনাদের প্রশ্নের কোনো প্রশ্ন থাকলে সেটাও জিজ্ঞেস করতে পারেন, আমি আপনাদের প্রশ্নগুলোর জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি ক্লাসের রেকর্ডটা বন্ধ করে দিচ্ছি।